প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। প্রধান উপদেষ্টার ঘোষণার পরপরই নির্বাচন কমিশন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন রাজনৈতিক দল নিবন্ধন ও প্রতীক বরাদ্দ নিয়ে চলছে তোলপাড়। এর মধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে এনসিপির শাপলা প্রতীক নিয়ে। সম্প্রতি ইসি সচিব জানিয়েছেন, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না। এ ঘোষণার পরপরই দলের বহু নেতা কঠোর অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ফেসবুক পোস্ট দিয়ে বলেন, শাপলা প্রতীক না দিলে নির্বাচন কীভাবে হয় তা দেখে নেওয়া হবে। এটা একরকম হুমকি বলা চলে। এদিকে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের একটি হোটেলে প্রেস ব্রিফিংয়ে আন্তর্জাতিক সরকারের প্রেস সচিব শফিকুল আলমের কাছে সাংবাদিকরা সারজিসের মন্তব্যের বিষয়ে প্রশ্ন করেন। জবাবে প্রেস সচিব বলেন, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং পৃথিবীর কেউ নেই যে এটা বানচাল করতে পারে। শফিকুল আলম বলেন, কোনো নেতা কি স্টেটমেন্ট দিচ্ছে তা আমাদের দেখার বিষয় নয়, আমরা এটা কোনো কিছুই আমলে নিচ্ছি না। আমাদের কথা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের বানচাল এটাকে আটকাতে পারবে না। সুতরাং আপনাদের কি মতামত? নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে নাকি সারজিসের হুমকিতে নির্বাচন থেমে যাবে? অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের জানিয়ে।